হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছে এক বিখ্যাত মনীষীর বাড়ি, ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ। ওনার এই কাছারি বাড়ি, গেস্ট রুম যেটা বলে, এবং বিশাল একটা ওয়াল, এই ওয়াল পেরিয়ে ওনার বাড়ি আমরা দেখতে পাবো। তো তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আস্ত বড় বিশাল একটা পুকুর, পুষ্করিণী। এই পুকুরের পাশেই ব্র্যাকের আঞ্চলিক এক শাখা অফিস দেখতে পাবেন। এবং এখানে পাঠাগারের একটা ব্যবস্থা আছে স্যার ফজল হাসান আবেদের। এটা একটি পাঠাগার, স্যার ফজলে হাসান গণকেন্দ্র পাঠাগার। আপনারা আসতে পারেন। এটা এশিয়ার বৃহত্তম।